कभी पार लगा तीरे नजर, कभी आर कभी पार लगा तीरे नजर।
এমন একটা মানুষ, আমি সবার সাথে মিশতে পারি, কিন্তু সবাইকে ভালোবাসতে পারি, কিন্তু।
আহাদের প্রথম বউ দীপার সাথে কত মিল ছিল তিশার। আহাদের প্রথম বউ দীপা, এই দীপার সাথেও সংসার করেছিল তিশা। আখিকে নিয়ে যেমন তিশা ভিডিও বানাতো, তেমনি আহাদের প্রথম বউ দীপাকে নিয়েও ভিডিও বানিয়েছিল তিশা। দীপার সাথে হাসি খুশি দেখা যেত তিশাকে, আবার দীপাকেও খুবই খুশি লাগতো ভিডিওতে। সোশ্যাল মিডিয়ায় এবার দীপা তিশার আগের কিছু ভিডিও এখন ব্যাপক ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় দীপার সাথে খুনসুটিতে মেতে উঠেছে তিশা। আহাদও দুই বউকে নিয়ে সুন্দর সুন্দর সময় পার করছে। দীপা আহাদের প্রথম স্ত্রী। দীপার সংসারও ভেঙেছিল তিশার জন্য। আহাদ বিবাহিত, তার মেয়ে আছে জেনেও তিশা আহাদের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। তিশারও আগের সংসার ছিল, একটা ছেলেও ছিল সেই সংসারে। সেই স্বামী সন্তান সবকিছু ফেলে চলে আসে আহাদের কাছে। তিশাকে বিয়ে করায় রেগে বাড়ি থেকে চলে যায় আহাদের প্রথম স্ত্রী দীপা। তখন তিশা আহাদের অনুরোধে মেয়ের কথা চিন্তা করে আহাদের সংসারে আবার ফিরে আসে। সে সময় দীপা তিশা দুজনে মিলে একসাথে ভিডিওস বানাতো, টিকটক করত। তিশাই তাকে জোর করতো এগুলো করার জন্য। তবে খুব বেশি দিন তিশার সাথে থাকতে পারেনি দীপাও। তিশার সাথে সবকিছু নিয়েই তার ঝামেলা হতে থাকে। স্বামী আহাদের উপর বেশি অধিকার দেখাতে শুরু করে তিশা, আবার তিশাকে বেশি গুরুত্ব দিত আহাদ। দীপা যেন সবকিছু থেকেই আস্তে আস্তে বঞ্চিত হচ্ছিল। চোখের সামনে এসবই আর সহ্য করতে পারেনি মেয়েটা। তাই মেয়ে আকসার ভবিষ্যতের কথা চিন্তা না করেই চলে যায় দীপা। তিশা বলেছে দীপা যাওয়ার পর তার ভুল বুঝতে পেরেছে, এখন সে আবার ফিরে আসতে চায়। তবে দীপা কখনোই আহাদের সংসারে আর ফিরে আসতে চায়নি, কারণ কেউ সতীনের সংসার করতে চায় না।